তুই সুন্দর, কিন্তু দামি না। তোর পিছনে অনেকে ঘুরবে, বাট আমি না।
দেখ বোন, তোর বয়স অনেক কম, বুদ্ধি অনেক কাঁচা। কেননা এই কাঁচা বুদ্ধি বলেই তুই সোশ্যাল মিডিয়াতে এরকম একটি পোস্ট করেছিস। তো আমি একটা কথা বলি বোন, দেখো, তুমি তোমার ধর্মকে সম্মান করছো, সেটা অবশ্যই খুব ভালো একটি ব্যাপার। তোমার পারিবারিক শিক্ষা খুব ভালো, তোমার নীতিশীলতা খুব ভালো, তোমাকে তোমার পরিবার ছোটবেলা থেকে ধর্ম শিক্ষা দিয়েছে, তাই তুমি ভীষণ উৎকৃষ্ট একজন মেয়ে। কিন্তু তোমার পরিবার তোমার নিজের ধর্মকে সম্মান করার পাশাপাশি অন্য আরেকজন মানুষকে যে ব্যথা দিতেও শিখিয়েছে, সেটা কিন্তু এই ভিডিওতে স্পষ্ট। মানছি তুমি মন্দিরে যাও না, মানছি তোমার কাছে মন্দিরের কোনো কিমত নেই, মানছি তুমি মন্দিরকে অবিশ্বাস করো, কিন্তু একটি ভিডিওতে সমগ্র একটি ধর্মের প্রতি আঙুল তুলে, মন্দিরের প্রতি আঙুল তুলে তুমি তো এই কথাগুলো বলতে পারো না, তাই না? ছোট আছো বলে তোমার কথাগুলো এরকম শোনাচ্ছে, কিন্তু তোমার এই অজ্ঞানতা একদিন তুমি আস্তে আস্তে বড় হবে, তুমি নিজেই বুঝতে পারবে যে কতটা অজ্ঞানতার কাজ তুমি করলে। কিছুদিন আগে একজন হিন্দু মেয়ে মুসলিম ধর্ম নিয়ে কিছু বাজে কথা বলেছিল, কিন্তু তার পরিবার তাকে পরক্ষণে ক্ষমা চেয়ে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও করতে বলে। চেয়ে কান ধরে বল যে তুই যেগুলো বলেছিস সেগুলো অন্যায় বলেছিস। মেয়েটি কিন্তু কাঁদতে কাঁদতে এসে সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়েছে যে হ্যাঁ, আমি ইসলাম ধর্ম নিয়ে যে কথাগুলো বলেছি সেগুলো ভুল কথা, সেগুলো আর কখনো বলবো না, আমি ভুল করেছি। তার চোখে ছিল জল, ভিতরে ছিল ভয়। তার কারণ কি? কারণ তাকে এটা বোঝানো হয়েছে এবং তাকে একটা শিক্ষা দেওয়া হয়েছে বা পানিশমেন্ট দেওয়া হয়েছে, কেননা সে একটি ধর্মকে আঘাত করে কথা বলেছে। আমি কোনো হিন্দু ধর্মের মানুষকে এটা সাপোর্ট করি না যে সে নিজের ধর্ম ছাড়া অন্য ধর্ম নিয়ে বাজে কথা বলুক। হ্যাঁ, অন্যায় বললে প্রতিবাদ করা উচিত, নিজের মায়ের অপমান হলে তো অবশ্যই প্রতিবাদ করবে, সে হিন্দু হোক কিংবা মুসলিম। কিন্তু যেখানে আমি দেখতে পাচ্ছি যে সেখানে তারা তাদের ধর্ম নিয়ে ভালো আছে, কেউ মসজিদে যাচ্ছে, নামাজ পড়ছে, এগুলো নিয়ে তো আমার কটূক্তি করার কোনো দরকার নেই। কেন করবো? সেটা তাদের বিশ্বাস। কিন্তু কেউ একজন মানে রীতিমতন মন্দিরের ছবি দিয়ে এরকম কথা লিখছে, সেটাও যদি প্রতিবাদ করতে না পারি বা না বলি, তাহলে কেমন দেখায় বলো তো? তো এই মেয়েটির বয়স অনুযায়ী ও যেটা করেছে সেটা ওর একটা অজ্ঞানতা আমি ধরেই নিলাম, কিন্তু তার পরিবার তো অজ্ঞান নয়, তার পরিবার তো যথেষ্ট সচেতন, তার পরিবার তো যথেষ্ট বুদ্ধিদীপ্ত। আমি এটুকুই আশা করেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত সে কোনো ক্ষমা চাওয়ার ভিডিও পোস্ট করেনি। এমনভাবে মন্দিরকে নিয়ে অপমানজনক কথা বলতে আমি জানি না কে কে সাপোর্ট করবে। আমার তো মনে হয় এদের পরিবার থেকে শিক্ষা দেওয়া হয় না বলেই এরা শুধু নিজের জিনিসটাকেই ভালো বলে সবার সামনে প্রচার করে, কিন্তু এই নিজের জিনিস ভালো বলতে বলতে অন্যের জিনিসকে অপমান করার অধিকার কিন্তু কারোর নেই। হতেই পারে তুমি মন্দিরে যাও না, হতেই পারে মন্দিরের কোনো মূল্য তোমার কাছে নেই, মন্দির তোমার কাছে দামি নয়, কিন্তু তুমি এটা কি করে শিওর হলে যে মন্দির তোমার অপেক্ষায় বসে আছে? তুমি পুজো দিতে না গেলে বা তুমি দর্শন করতে না গেলে সেই মন্দির নিজে আক্ষেপ করবে? এই সাধারণ সেন্সটা তোমার মধ্যে নেই? সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে আসলেই যা খুশি তাই বলা যায় না। এখানে সব ধর্মের মানুষ বসবাস করেন। হ্যাঁ, তোমার ধর্মকে নিয়ে কেউ কটূক্তি করলে তুমি অবশ্যই তার প্রতিবাদ করবে, কিন্তু নিজেই অন্যকে অপমান করবে, এটা কিন্তু কোনো শিক্ষার পরিচয় নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।